আমার যেটা খাইতে ভালো লাগে ওইটা যদি আমার চোখের সামনে দেখি, যত দামি হোক আমি আনি। এটার নাম কেরজ, এখানে আরবি ভাষায় বলে কেরজ। তো এটাকে আমি অনেক ভালোবাসি, আমার মুরব্বী অনেক ভালোবাসে। তো ও খাই অর্ধেক আর কি আমি খাই অর্ধেক। এইটা এখানের দাম এরকম এরকম দাম। এইটাও অনেকই দাম এই দেশে। তাই মুরব্বী আবার কিছু বলে না, মার্কেটে গেলে যত দামি যদি আনি না, ওর পছন্দের জিনিস আমার পছন্দের জিনিস কিচ্ছু বলে না। তাই মাশাল্লাহ একবার তা জানিও এই দিন আসছে, এখন এটা আসবো, এটা প্রতিদিনই আনাইব আমার মুরব্বীর জন্য। ওই অনেক ভালোবাসে, তিনবার খাই গেলি রে, এখন দিমু আবার দুপুর দিমু আবার রাত্রে দিমু। তাই ও খাইব আমিও খাম, দুই দিন তিন দিনই হয়ে যায়। এক কিলো এখানে। এখন শীতের দিন আসছে তো, তো আগের দিনের তুলনায় এখন শশা কিনে খুব সুন্দর আসে। আগে শশা কিনে লাল লাল আসে, গরমের দিন একটু অন্যরকম। তো এখন খুব সুন্দর একবারে তাজা। তো আজকে চিকেন দিয়ে আর এই শসাটা রান্না করবো। এই শসাটা তো চিকেন দা অনেক স্বাদ লাগে, অনেক টেস্টিকর হয়। চিংড়ি মাছ দা, যে কোনো মাছ দা রান্না করলে এইটা শসাটা অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। তো আর কারো কাছে কেমন লাগে তা আমি জানি না। তো আমার দেশের শসার মতন, আমার দেশের শসা তো এখানে পাওয়া যায় না, তো এই শসাটাই আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই ও আপুরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থেকে দয়া করি। তোমাদেরকে তুমি বলেই বলে ফেললাম, একসময় তুমি বলে একসময় আপনি বলে, কোনো অসুবিধা নাই, এটা তো আমাদের ফ্যামিলির লোকই। তা আমি আবার তোমাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই প্রথমত একটা লাইক দিয়ে দেখা শুরু করবা আর ফুল ওয়াচটা করার চেষ্টা করবা, কারণ আমি তোমাদের যারটা দেখি তারটা ফুল ওয়াচই করি। তাই তোমাদের কাছেও আশা আছে আমারটাও ফুল ওয়াচ করে দিবে, ভালো হোক মন্দ হোক সবারটাই একই।
একই ভিডিও। যদি সবাই সবাইকে ফুল ওয়াচ করো তাহলে সবচেয়ে ভালো হয়। তুমিও যেমন কষ্ট করে ভিডিওটা বানাইলে, আমিও তেমনই কষ্ট করে ভিডিওটা বানাইলাম। এই হলো কথা। হয়তো আমার ভিডিও বানানো নাও হতে পারে, আমাকে ফুল সাপোর্টটা না দিলে অন্যকে দিয়ে দিও ফুল সাপোর্টটা। আর আমি যদি তোমাকে ফুল সাপোর্টটা দিই, তুমিও আমাকে ফুল সাপোর্টটা দিয়ে দিও। এই হলো কথা। তাই আর যে সাবস্ক্রাইব করবা নতুন, সে ফুল ওয়াচ কইরে, ফুল ওয়াচ কি অন্তত পাঁচ মিনিট দেখো ভিডিওটা, দেখার পর সাবস্ক্রাইবটা করো। আর যদি ভিডিও না দেখো তাহলে সাবস্ক্রাইব করো না, কারণ আমি দেখতাছি কাইটা নিয়ে যাইতাছে, সাবস্ক্রাইব চলে যাইতাছে। কারণ তোমরা দেখা করো না, আমি তোমাদের ভিডিওটা দেখা করি, পাঁচ মিনিট হইলেও আমি দেখা করি ভিডিওটা। তো যদি ভিডিও না দেখে সাবস্ক্রাইব করো তাহলে করো না, বুঝছো? এই সাবস্ক্রাইবের কোনো মানে হয় না, কোনো মূল্য নাই। সাবস্ক্রাইব দিয়ে আমি সাবস্ক্রাইবই বলি, আমার মুখ দিয়ে এটাই আসে সাবস্ক্রাইব, এটা দিয়ে কোনো ফয়দা আসে না। শুধু শুধু নামের সাবস্ক্রাইব কইরা কোনো ফয়দা নাই, এইসবের কোনো কিছু দরকার নাই। আমার এক মশলার মধ্যে সব কিছু মশলা, আর কোনো মশলা দিতে হয় না। এটার মধ্যে সব ধরনের মশলা আছে, এর জন্য আমি আর কোনো কিছু মশলা দিই না। আর অন্য মশলা আছে, ওইটার মধ্যে আবার সব ধরনের গরম মশলা সব কিছু আছে, ওইটা একটু দিয়ে দিই, বাস শেষ। আর আমরা আর ব্যবহার করি না। তুমি যদি একটা দোকান খোলো তাহলে দোকানটা সামানের দরকার আছে। সামান যদি থাকে তোমার দোকান, চিকেনটা শসা দা রান্না করবো, শসা না, শসা আলু দিয়ে, নতুন আলু শসা, নতুন শসা, খুব সুন্দর শসা গেলে এই জন্য লোভ করলাম। তো যা বলতে চাইলাম, তুমি যেমন দোকান খুলছো, দোকানে সামানের দরকার আছে, সামানের জন্য গ্রাহকের দরকার আছে, খরিদ্দারের দরকার আছে। তো ওইটাই মনে করবা, ইউটিউবের মধ্যে তুমি শুধু সাবস্ক্রাইব পাইলে চলবো না, ভিডিও ছাড়লে চলবো না, তোমার মানুষেরটাও দেখতে হইব, মানুষও তোমারটা দেখবো, মানুষকেও সাপোর্ট করবা, তোমারও মানুষের সাপোর্ট। এই তেল ওঠার কারণে আমার আরও চিকেন খাইবার মন চায় না। এখন এটা দিয়ে দিব। এই সুস্বাদা সালুনা রান্না করলে অনেক স্বাদ হয়। ছোটো শসা, আরবি শসা বলি আমি এটাকে। তাই খুবই টেস্ট হয় সালুনাটা। তাই শসাটা কম সিদ্ধ করতে হয়। লাস্টে যদি একটু আদা কাইটে দিয়ে দেন, হয়ে গেলে যদি একটু আদা কাইটে এমন করে উপরে দিয়ে দেন, তাহলে খুব সুন্দর একটা স্বাদও আসে, আবার একটা ফ্লেভারও খুব খুব টেস্টিকর হয়। আবার দই ও শসা বানাম।
দইদা শসা বানালে সবসময় শসাটা সিল্লা গ্রেট করবেন, কারণ কি এখন তো সব কিছুতে মেডিসিন থাকে। ছোটো একটা দিস আর এটা দিম, কারণ আমি আবার চিকেন মেশুই করছি। তো কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। এটা হলো দই শসা, উপরে কালো মরিচের পাউডার দিছি আর জৈতুনের তেল দিছি, আর এটা আমি চিকেন মেশুই করছি দুইজনের জন্য। শুধু আজকে আমার রান্না করা, আমার জন্য, এরা বাহির থেকে আনবো, তারপর দুইজন আর কি এটা খাইতে চাইছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে আসছে, আলহামদুলিল্লাহ। আর একটু হবে ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত রহিল সাদা ভাত দিয়ে চিকেন শসার সালুনা খাওয়ার জন্য। আমাদের ওই এলাকা দিয়ে, আমাদের এলাকা দিয়ে সবসময় মানুষ পছন্দ করে এইভাবে টমেটো দেয়, বড় মাছ আনুক ছোটো মাছ আনুক, এইভাবে সালুনাটা হয়ে আসলে তার উপরে টমেটোটা সুন্দর করে দেয়। ছোটো মাছটা চড়চড়ি করে এইভাবে টমেটোর উপরে দিয়ে খাইতে বহু স্বাদ লাগে। লাস্টে দুইটা কাঁচামরিচ দিয়ে দেয় উপরে, এইভাবে পাতলা করে টমেটো দেয়। টমেটো দেওয়ার পর লাস্টে দইনা পাতা দেয়, দিয়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দেয় উপরে, খুব সুন্দর হয়। আমাদের ওই এলাকাটা দিয়ে মানুষ এইভাবে ভালোবাসে। অনেক জায়গার অনেকের খাওয়ানো অন্যরকম অন্যরকম হয়। তো এখানে একটু ই দিয়া দিম জিরা, বাজ্যা রাখছিলাম আমি জিরা, তো সামান্য একটু দিয়ে দিলাম জিরা, ভাজা জিরা। তো আলহামদুলিল্লাহ খালাস। আবার চিকেনটা বেশি সিদ্ধ হলে খাওয়ান যায় না, স্বাদ লাগে না, একবার স্বাদ হয়ে যায়। বিসমিল্লাহ।
তো কেমন হলো শসা চিকেন আলু দিয়ে? চিকেনের পাতলা ঝোলটা অনেকই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক কথায় আলহামদুলিল্লাহ বললেই চলে। তো কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, এই দোয়া করে আজকের মতো এখানেই শেষ।